হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবার দুটো কেকের রেসিপি নিয়ে এসেছি, সরি, ডেকোরেশনের রেসিপি নিয়ে এসেছি। তো চলুন শুরু করা যাক। আর আপনাদেরকে আগেই বলে রাখি, আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক কেক ডেকোরেশনের রেসিপি। আজকে আমি দুটো কেকেরই ডেকোরেশন করব, দুটোই অর্ডারের কেক, একটা গায়ে হলুদের আর একটা একজনের এমনি অর্ডারে ছিল। এটা কোনো অকেশনও না, এটা এমনি খাওয়ার জন্যই অর্ডার করছে। আজকে দুটো কেকেরই আমি ডেকোরেশন দেখাবো আপনাদেরকে। সো চলুন শুরু করা যাক। নিয়ে নিয়েছি ক্রিমগুলোকে, আমি এখন বিট করব। দেখুন, আমার ক্রিমগুলো কিন্তু একদম বরফ, ওগুলোকে আমি বরফটাকে আগে ভেঙে নিব, তারপর এগুলো দিয়ে আমি বিট করব। এখন আমি ক্রিমগুলোকে বিট করে নিচ্ছি। বরফগুলোকে ভেঙে প্রথমে আস্তে আস্তে করে তারপর ক্রিমগুলোকে আমি বিট করে নিব। প্রথমে লো হিটে, আমার 1 নম্বর হিটে দিলে এত দ্রুত হয়, আমি কেন জানি না। এখানে ক্রিমের মধ্যে আপনাদের কিছু দেওয়ার দরকার নেই, এখানে সবকিছু মিশানো থাকে, মিষ্টিটা অটোমেটিক ক্রিমেই থাকে, সেজন্য ক্রিম কিছু দেওয়ার দরকার নেই। দেখুন, ক্রিমটা একটু গলেছে, এখন আমি এগুলোকে স্টিফ করে নিব। এখানে আর কিছু মিক্স করবো না আমি এখন। আর ক্রিমটা করার সময় আপনারা অবশ্যই ফ্যানটা বন্ধ রাখবেন, তাহলে আপনাদের ক্রিমগুলো সহজে গলে যাবে না। আমি ক্রিমগুলোকে এখন একটু মাঝখানে এনে দিব। আমার ক্রিমগুলো এখনো বিট হয়নি, এখনো অনেক কাজ বাকি আছে এটার মধ্যে। এখনো পারফেক্ট হয়নি এগুলো, এখনো পারফেক্ট হতে এখনো অনেক সময় লাগবে। আপনারা একটু ধৈর্য সহকারে ক্রিমগুলো বিট করবেন, একটু শক্ত রাখার চেষ্টা করবেন, যেহেতু এখন গরমকাল, গরমের সময় ক্রিম তাড়াতাড়ি গলে যায়। আমাদের ক্রিমটা স্টিফ হয়ে গেছে এখন, এর চেয়ে বেশি স্টিফ করা যাবে না। আর এখন বেশি বিট করলে আমাদের ক্রিমটা আবার গলতে শুরু করবে, তাই আমি এখনই বিট করা বন্ধ করবো। দেখুন, অনেকটা শক্ত হয়েছে।
এই অবস্থায় আপনারা চাইলে ইমালশন, তারপর কালার সব মিক্স করতে পারবেন। তবে আমি এখন ইমালশন কালার কিছু মিক্স করবো না। আমি আগে, সরি, এখন আমি কিছু ক্রিম নিয়ে নেব ডিজাইন করার জন্য, কালার মিক্সিং করার জন্য। এই ক্রিমগুলো আমি এখন ফ্রিজে ফ্রিজ আপ করবো, কারণ এখন যদি বাইরে রাখি এগুলো গলে যাবে, তাই এগুলো আমি এখন ফ্রিজ করব, ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজ অবশ্যই, ডিপ ফ্রিজে না। এখন আমি ক্রিমগুলো পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি আমার দেওয়ার সুবিধার্থে। আপনারা চাইলে এমনিও দিতে পারেন, আমি দেওয়ার সুবিধার্থে আমি পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। এটা তো কোনো নজল ইউজ করবো না, এটা ডাইরেক্ট আমি পাইপিং ব্যাগের সাহায্যে দিব। চলুন ডেকোরেশনে যাওয়া যাক। এখন আমি প্রথমে একটু ক্রিম লাগিয়ে নিব। দিয়ে নিব। সুগার সিরাপ দেওয়াটা অত্যন্ত জরুরি, আমি প্রায় আপনাদের সবসময় বলে থাকি। আমাদের কেকটা যেহেতু শুকনা হয় সেজন্য সুগার সিরাপ দেওয়াটা অত্যন্ত জরুরি। তবে মাত্রা অতিরিক্ত সুগার সিরাপ আপনারা ইউজ করবেন না, তাহলে কিন্তু কেকের টেস্টটা পানি ছাড়বে, কেকটা পরবর্তীতে পানি ছাড়বে। এখন আমি ক্রিম দিয়ে নিব পর্যাপ্ত পরিমাণে। আমি এখানে কেকটাকে দুইটা ভাগে স্লাইস করেছি। আর এই পর্যায়ে আমি আপনাদের একটু বলে নিতে চাই যে আপনারা যারা এখনও আমার চ্যানেলটায় নতুন আসছেন আজকে, তারা একটু প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব এবং লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার কাছ থেকে কেকের অর্ডার করতে চান তারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনবক্সে আমি সব ডিটেল বলে দিব। যারা আমার কাছ থেকে কেক নিতে চান তারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করিয়েন কষ্ট করে। আর আমার কেকের প্রাইসটা আমি অন্যদের তুলনায় একটু কমিয়ে রাখবো, যেহেতু আমি নতুন বিজনেস শুরু করছি তাই। এখন আমি নেক্সট স্লাইডটা দিয়ে দিব। আমার এটা হার্ড কেক হবে না, আবার আপনাদের জন্য একদম ফ্ল্যাটও হবে না, সমান আছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। আমি আবার সুগার সিরাপ দিয়ে নিব উপরে। আমার কেকটা কিন্তু ততটা হার্ড হয় নাই, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন।
আমার কেকটা যে অর্ডার করবেন অবশ্যই চট্টগ্রামের মধ্যে হতে হবে এবং চট্টগ্রামের মধ্যে আগ্রাবাদ হাজিপাড়ার মধ্যে আমি বাড়ি, নিজস্ব বাড়ি আমাদের আগ্রাবাদ হাজিপাড়া চৌমুহনী, চৌমুহনী এরিয়া পড়ছে। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইনবক্স করলে আমি অবশ্যই আমার পার্সোনাল নাম্বারটি, হ্যাঁ, এখন আমি, সরি, আপনারা যারা আমার কাছে কেক অর্ডার করতে চাচ্ছেন, আমি তাদেরকে ইনবক্সে আসলে আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো এবং কেকের প্রাইসটাও আমি বলে দিব। আমার কাছে 1 পাউন্ড কেক, যেহেতু আমি নতুন সেহেতু আমি লাভের আশাটা করছি না, আমি শুধু চাচ্ছি আপনাদের একটু ভালোবাসা আর একটু আত্মবিশ্বাস। সেজন্য আমি আপাতত আমার 1 পাউন্ড কেকের প্রাইস রেখেছি 400 টাকা করে, আর 2 পাউন্ড নিলে 800 টাকা পড়তেছে। আর ডেলিভারিটা আপনারা যদি বলেন হোম ডেলিভারি, তাহলে ডেলিভারি চার্জটা এক্সট্রা লাগবে। আর যারা এসে নিয়ে যেতে পারবেন তাদের জন্য তো, তারা তো এসেই নিয়ে যাবেন, তাদের জন্য তো আর ডেলিভারি চার্জের কথাই উঠছে। এখন আমার কেকটা ক্রাইম পুডিং করা শেষ। কেকের প্রাইস কম, সে হিসেবে আবার আমি লো কোয়ালিটির মাল দেবো, সেটা আপনারা কিন্তু ভেবে নেবেন না, কারণ আমি সত্যিই আমি আজ নতুন, সেজন্য আমি আপনাদের হেল্প চাচ্ছি এবং আশা করব আপনারা আমাকে পথ চলতে সহযোগিতা করবেন। এখন আমার ক্রাম পুডিং করা শেষ। এখন আমি এটা কেকটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। কিছুক্ষণ বলতে 10-15 মিনিট মতো ফ্রিজে রেখে দেবো। আমি আগে একটার কাজ শেষ করব, তারপর আর একটা করব। এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি কেকটাকে ফুল এখন কাভার করে নিব ক্রিম দিয়ে। এভাবে ক্রিম দিয়ে কাভার করলে আপনাদের কেকটা কাভার করতে সুবিধা হবে এবং কম বেশি হওয়ার চান্স থাকবে না। যদিও যেখানে কম বেশি হওয়ার চান্স থাকে সেখানে আপনারা একটু এক্সট্রাভাবে ক্রিম দিয়ে নেবেন। আমার এখানে ক্রিমটা একটু কম দিচ্ছি, কারণ আমাকে কাস্টমারটা ক্রিমটা কম দিতে বলছে, সেজন্য। এখন স্ক্রাবারটা দিয়ে সমান করে নিব। স্ক্রাবটা দিয়ে। ঘুরিয়ে ঘুরিয়ে সমান করতে হবে। যেখান থেকে ক্রিম সরে যাবে সেখানে আবার ক্রিমটা লাগিয়ে দিবেন আপনারা। প্রথমে সমান হতে চাইবে না, আস্তে আস্তে সমান হবে, ভয় পাওয়ার কিছু নাই। প্রথম প্রথম একটু আমারও অসুবিধা হয়, তো মনে হবে ক্রিম কম হয়েছে, সেখানে আপনারা একটু এক্সট্রা ক্রিম দিয়ে আমার মতো ক্রিম দিয়ে নেবেন, সমান করে নেওয়ার চেষ্টা করবেন। আর প্রতিবার ক্রিম মোছার পরে আপনার স্প্যাচুলা, সরি, এই ব্লেড নাইফটাকে মুছে নেবেন, তাহলে আপনার ক্রিমগুলো অসমান থাকবে না।
এখন আমার ক্রিমটা প্রায় হয়ে এসেছে, ক্রিমের কাজটা। ক্রিমের ফিনিশিং আনাটা একটু টাফ, সব মানে করতে একটু সময় লাগে ক্রিমের ফিনিশিং আনতে। এখন আমার প্রায় ফিনিশিং দেওয়া শেষ। এখন আপনারা চাইলে এখানের উপরে গানাশ দিয়েও কাজ করতে পারেন, আবার ইচ্ছা করলে ফ্লাওয়ারও করতে পারেন। আমি গানাশ করবো না, আমি ফ্লাওয়ারটা করব। আমার কেকের ফিনিশিং আনা হয়ে গেছে। এখন আমি কালার মিক্স করব। এখন আমি ক্রিমের মধ্যে কালার মিক্স করব। আর কালার মিক্সিংয়ের সময় একটা ব্যাপার আপনাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা কালার মিক্সিংটা করবেন ব্লেড নাইফের সাহায্যে অথবা স্প্যাচুলার সাহায্যে। কখনো ব্লেন্ডার। এখন আমি এটাতে রেড কালার ইউজ করব। আমি যেহেতু রেড করব না, গোলাপি করব, স্ট্রবেরি কালার করব, তাই আমি হালকা রেড ইউজ করব। আমি আপনাদেরকে আগেও বলে দিয়েছি, আপনারা এই আমার মতো ব্লেড নাইফের সাহায্যে ক্রিম মিক্স করবেন। এখন আমি পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে নিব ক্রিমটা। আমি ছোট ছোট কিছু এক্সট্রা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন। গরমকালের কারণে আপনার ক্রিমটা বেশি গলে যাচ্ছে, কিছু করার নেই, কি এগুলা ফ্রিজে রেখে রেখে কাজ করতে হয়।
আমি এখন সবুজটা দিয়ে পাতা দিয়ে দিব। আমি এখনও পুরোপুরিভাবে তেমন ডিজাইন করতে পারি না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, যাতে আপনারা ইচ্ছে করলেই কাজটা শিখতে পারেন। এখন আমি গোলাপি দিক দিয়ে পাতা দিয়ে দিব, গোলাপি কলির দিক দিয়ে। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই আমাকে একটু জানাবেন। এখন আমি তিন ধরনের স্প্রিঙ্কেল নিয়েছি এখানে। আমি গোল্ডেনটা দু একটা দিয়ে, সাদা যেখানে আছে সেখানে আমি ছোটো ছোটো স্প্রিঙ্কেলগুলো দিব। এখন আমি বর্ডারটা করে নিব নিচের, আমার স্টার নজলটা দিয়েই। আপনারা চাইলে নিচের বর্ডারটা নাও করতে পারেন, তবে আমার নিচের বর্ডার করতে ভালো লাগে। আর নিচের বর্ডারটা করলে আপনাদের আলাদা একটা সৌন্দর্য বাড়ে কেকের। এখানে আমি বর্ডারটা দু কালারে দিচ্ছি, একটা সবুজ একটা ইয়েলো। আপনারা চাইলে এক কালার দিয়ে করতে পারেন, আমার কাছে দু কালার করলে সুন্দর লাগে, সেজন্য আমি দু কালার দিয়ে করতেছি। সো দেখুন, আমার কেকটা রেডি। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। তারপর আমি এটা ডেলিভারি দিয়ে দিব।